আগামীকাল পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ পঞ্চান্ন পয়েন্ট মাইনাস, সাতশো বত্রিশ কোটি টার্নওভার, এর মধ্যে ছিল নয় কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। ডিএসইএক্স এর আরএসআই পঞ্চাশ। ইন্টারডে ডিএসইএক্স এর ইন্টারডে যদি দেখি সেটা টোটালি নেগেটিভ। মার্কেটের আজকে যে সাতশো বত্রিশ কোটি টার্নওভার নিয়ে যে পঞ্চান্ন পয়েন্ট মাইনাস, এখানে যে মার্কেট ডিএসইএক্স মার্কেট একটা রুম ক্রিয়েট করেছে, মার্কেট ফল করার জায়গা ক্রিয়েট করেছে। অর্থাৎ আজকের ডাটা অনুযায়ী যদি আমরা যদি অ্যানালাইসিস করি, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, যে আগামী কার্য দিবসেও একটা নেগেটিভ মার্কেট থাকার সম্ভাবনা বেশি। মার্কেট যদি পজিটিভ ধারায় ফিরে আসতে হয় সেক্ষেত্রে মার্কেটে আজকের মার্কেটে একটা পজিটিভ বিষয় দেখা গিয়েছে, সেটা হলো যে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশনটা কমে এসেছে, অর্থাৎ নয় কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, যেটা মার্কেটের জন্য খুবই পজিটিভ। মার্কেটের এই যে মার্কেটে যে সাতশো বত্রিশ কোটি টার্নওভার, আজকে যে মার্কেট সাতশো বত্রিশ কোটি টার্নওভার, এখানে মার্কেট পজিটিভ ধারায় ফিরে আসতে পারে যদি এই সাতশো বত্রিশ কোটি টার্নওভারের আশেপাশে পাঁচ সাত কার্য দিবসে মার্কেট যদি টার্নওভারটা ধরে রাখতে পারে। মার্কেট ফল হোক, প্রফিট টেকিং কারেকশন হোক, সেটা সমস্যা নেই। মার্কেট ইন্ডেক্স যদি নেগেটিভ হয় তাতেও সমস্যা নেই। যদি টার্নওভার সাতশো বত্রিশ কোটির আশেপাশে যদি ধরে রাখতে পারে পাঁচ সাত কার্য দিবসে, তবে মার্কেট এখান থেকে আবার পজিটিভ ধারায় ফিরে আসবে, এটা বোঝা যাচ্ছে। আর যদি মার্কেট যদি ছশো কোটিতে চলে আসে লেনদেন, সেক্ষেত্রে মার্কেটের জন্য ডেফিনেটলি এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন হবে। তো মার্কেটের সবচেয়ে যেটা পজিটিভ দিক সেটা হলো যে মার্কেটে যদি সাতশো বত্রিশ, মিনিং হলো সাতশো থেকে আটশো কোটি টাকার মধ্যে যদি পাঁচ সাত কার্য দিবসে যে টার্নওভারটা ধরে রাখতে পারে, এটা হবে মার্কেটের জন্য সবচেয়ে পজিটিভ ইন্ডিকেশন এবং খুব দ্রুত মার্কেট রিকভার করতে পারবে। গত তিন দিন চার দিনে যে আমাদের যে মার্কেটে যে পরিমাণ লস হয়েছে, এই লসটা হতো না যদি আপনারা যদি কোর্সে অংশগ্রহণ করতেন। কারণ আপনারা হয়তো পঁচিশশো টাকা কোর্স ফি বাঁচাতে গিয়ে কিংবা একটু বেশি মনে হয়েছে, কিংবা কেন আমি পঁচিশশো টাকা দিয়ে কোর্স করব, এই কোর্স ফি বা কোর্স কেন কোর্স করব, বা কোর্সে এই পাঁচ দিনে কী শেখাবে, এই ধারণা থেকে হয়তো কেউ কেউ হয়তো কোর্স করেনি। তবে আপনারা যদি এই কোর্স যদি চার দিন আগে বা গত সপ্তাহে যদি কোর্সটাতে অংশগ্রহণ করতেন বা এর আগের সপ্তাহে, তবে ডেফিনেটলি আপনারা এই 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 লসের মধ্যে পড়তেন। অর্থাৎ গত দুই মাস আপনারা যে প্রফিট করেছেন, এই প্রফিটটা আপনাদের থেকে যেত যদি আপনারা প্রফিটটাকে ধরে রাখতে পারতেন, যদি কোর্সে অংশগ্রহণ করতেন। তো আমি আশা করব আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত নয়টা থেকে আমাদের চব্বিশতম কোর্স শুরু হচ্ছে। এই কোর্সে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং ডেফিনেটলি আপনারা যে প্রফিট করবেন, এই প্রফিটটা আপনারা ধরে রাখতে পারবেন এই কোর্স করার মাধ্যমে। মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন, কীভাবে মার্কেট অ্যানালাইসিস করে, কীভাবে আপনারা প্রফিটেবল ট্রেড করতে হয় সেই বিষয়গুলো জানবেন। মার্কেটে আশা করা যায় এই কোর্স করার পরে আপনারা আর মার্কেটে আর কখনোই লস করবেন না। এই কোর্সে অলরেডি পাঁচশো জনের অধিক এ পর্যন্ত কোর্সে অংশগ্রহণ করেছেন। তো যারা যারা এখনও কোর্সে অংশগ্রহণ করেনি তারা ডেফিনেটলি এই কোর্সে অংশগ্রহণ করবেন। মার্কেট সম্পর্কে যেটা আবারও বলে দিচ্ছি, সাতশো বত্রিশ কোটি টার্নওভার এবং পঞ্চান্ন পয়েন্ট মাইনাস, এটা মার্কেটের জন্য ডেফিনেটলি নেগেটিভ এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে আমরা একটা নেগেটিভ মার্কেট আসতে পারে। তবে মার্কেটের পজিটিভ যে দিকটা সেটা হলো যে ব্লক মার্কেট ট্রানজ্যাকশন কমে গেছে, নয় কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, এটা খুব ভালো ইন্ডিকেশন। এবং আজকের যে টার্নওভারটা হয়েছে সাতশো বত্রিশ কোটি টার্নওভার, যেহেতু ব্লক মার্কেট ট্রানজ্যাকশনটা কমে গেছে আর সাতশো বত্রিশ কোটি টার্নওভার, এটা একটা সুইটেবল জায়গা যে টার্নওভারের। এই টার্নওভারটা যদি মার্কেট যদি ধরে রাখতে পারে আগামী পাঁচ সাত কার্য দিবস, তো ডেফিনেটলি মার্কেট পজিটিভ ধারায় চলে আসবে এবং আমরা আশা করছি মার্কেট পজিটিভ ধারায় ফিরে আসবে। তবে মার্কেট আগামী কার্য দিবসে যদি মার্কেট যদি হাজার বারোশো কোটি টাকা টার্নওভার দিয়ে যদি মার্কেট ব্যাক করে পজিটিভ ধারায় ফিরে আসে, তবে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস এই মার্কেটকে পজিটিভ ধারা থেকে ফিরে যেতে পারবে না। অর্থাৎ কোনো ইন্ডিকেটর, কোনো ইন্ডিকেশান যে যদি মার্কেট যদি টার্নওভার নিয়ে পজিটিভ হয়ে যায়, তবে সমস্ত ইন্ডিকেটর ইন্ডিকেশান সব পজিটিভ হয়ে যাবে টেকনিক্যাল অ্যানালাইসিসের আগামী কার্য দিবস থেকেই। তো সেক্ষেত্রে আমরা আশা করব যে মার্কেট একটা ভালো টার্নওভার নিয়ে ব্যাক করবে। আর সবচেয়ে বড় ক্লু যেটা, আমরা অতি দ্রুতই মার্কেট পজিটিভ ধারায় ফিরে আসতে পারবো, সেটা যদি মার্কেট যদি এই সাতশো বত্রিশ কোটি টার্নওভার, এটা আজকে আমার এই টার্নওভারটা পছন্দ হয়েছে, যেটা হলো নয় কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, খুব অল্প স্বল্প পরিমাণ ব্লক ট্রানজ্যাকশন ছিল আজকে। এই এই জায়গাটাতে যদি মার্কেট যদি ধরে রাখতে পারে টার্নওভারটা, ডেফিনেটলি হয়তো খুব বেশি হলে পাঁচ সাত কার্য দিবসের মধ্যে মার্কেট আবার তার গতি ফিরে পাবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।